সাবধান, খাওয়ানি জাদু মানুষের মস্তিষ্ক হ্যাং হয়ে যায়, মানুষ মৃত্যুর দরজায় পৌঁছে যায়। এখনও সময় আছে, ভিডিওটি আপনার জন্য মুজাররব দামি হতে চলেছে ইনশাআল্লাহ। পুরো ইউটিউব জগৎ, ফেসবুক জগৎ তালাশ করবেন, এই রকম ভিডিও আপনারা কমই পাবেন ইনশাআল্লাহ। আপনাদের সামনে পেশ করছি জাদু কি, খাওয়ানি জাদু কি, এর প্রভাব কতখানি মানুষের জীবনে পড়ে, এর ফলে মানুষের কি কি করুণ অবস্থা দাঁড়ায়। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন, কাজে লাগবে অবশ্যই ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে মানুষের উপরে যত প্রকার জাদু আছে, মানুষের উপরে যত প্রকার জাদু পেশ করা হয়, সবচেয়ে বড় খাতারনাক জাদু হচ্ছে খাওয়ানি জাদু। খাওয়ানো জাদু সারা শরীরে, রক্তের মধ্যে, সারা শরীরে মাথা থেকে পা পর্যন্ত নিমেষেই ছড়িয়ে পড়ে, পুশ হয়ে যায়। কিভাবে করে? দুই রাস্তা দিয়ে করা হয়। সাধারণভাবে দুই রাস্তা দিয়ে এই খাওয়ানি জাদু মানুষের পেটে পুশ করা হয়। এক নম্বরটা, রাত্রে যখন আমরা ঘুমিয়ে যাই, রাত্রে যখন আমরা ঘুমিয়ে যাই, কোনো ভণ্ড তান্ত্রিক বা কবিরাজ jinchalan দিয়ে, জিনের মাধ্যমে যে নাপাক জিনিস খাওয়ানো হয়, এর নাম হচ্ছে খাওয়ানি জাদু। দ্বিতীয় প্রকার কি? দ্বিতীয় প্রকার এই যে নাপাক রক্ত কোনো খাদ্য বস্তুর মধ্যে মিশ্রিত করে এবং তন্ত্র মন্ত্র পাঠ করে ওই বস্তুর মধ্যে ফু দেয়, খাদ্য বস্তুর মধ্যে ফু দেয়, আর সেটা খাদ্যের সঙ্গে, আপনার খাদ্যের সঙ্গে মিশ্রিত করে দেয়। সবজির মধ্যে, ভাতের মধ্যে, চায়ের সাথে, মিষ্টান্ন দ্রব্যের সাথে মিশ্রিত করে দেয়, আর ডাইরেক্ট আপনাকে খাওয়ানো হয়। এর নাম হচ্ছে খাওয়ানি জাদু। এটা কি কি ক্ষতি করে? এটা নিমেষেই এর থেকে রক্ত তৈরি হয়, আর রক্ত সারা ছড়িয়ে ছড়িয়ে পড়ে, পুরো মাথা থেকে পা, পুরো শরীর হ্যাং হয়ে যায়, মস্তিষ্ক কাজ করে না, আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়।
রোগীর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, মনে হবে রুগীটি মানসিক রোগে আক্রান্ত হয়েছে, মানসিক রুগী হয়েছে। আসলে স্ক্যানিং করবেন, ইসিজি করবেন, এমআরআই করবেন, বিভিন্ন টেস্টিং করবেন, কোনো কিছু ধরা পড়বে না, সব নর্মাল পেশ হবে। তাহলে বাঁচার রাস্তা বলুন। হ্যাঁ, অবশ্যই বাঁচার রাস্তা আছে। অন্য যে তদবিরগুলো আছে কাজ হবে, ধীরে ধীরে কাজ হবে। খাওয়ানি জাদু বের করার প্রসেস আলাদা। খাওয়ানি জাদু রক্তের সঙ্গে যেহেতু মিশ্রিত হয়, যেহেতু রক্ত তৈরি হয়, সুতরাং এটা সাধারণ তদবিরে কাজ হবে না। এটা শক্তিশালী এবং মুজাররব তদবিরের সাহায্যে কাজ করা যাবে ইনশাআল্লাহ। তাহলে কি করতে হবে? আপনাদের কি কি মাল সামান সংগ্রহ করতে হবে? কিছু উন্নত মানের আটা আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে একটি কাঁসার বাটি বা পিতলের কোনো বাটি আপনাদের সংগ্রহ করতে হবে, কিনতে হবে। তারপরে কি কিনতে হবে? জয়তুন তেল অনলাইনে বুক করে অনলাইন থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। যদি জয়তুন তেল পাওয়া না যায়, যদি জয়তুন তেল পাওয়া না যায়, তাহলে উন্নত মানের ভালো ব্র্যান্ডের ঘানি সরষের তেল সংগ্রহ করবেন। ব্যাস, আপনাদের মাল সামান সংগ্রহ হয়ে গেল। এইবার কিভাবে কাজ করব? প্রথমে আপনাকে পাক সাফ হতে হবে, গোসল উজু করে নিতে হবে। করার পরে আপনাকে যে কোনো একটা ওয়াক্ত সময় সিলেক্ট করতে হবে। ওই সময় আপনি আটাটা কি করবেন? ওই সময় আটাটাকে পোড়া পানির সঙ্গে, ইসিমযুক্ত পানির সঙ্গে মিশ্রিত করে খমির তৈরি করুন। 3 থেকে 5টি আটার খমির থেকে মার্বেলের সাইজের মতো গুলি বানাতে হবে। বাস রেখে দেন। গুলিটা ভালোভাবে বানাবেন, বাস রেখে দেন। তারপরে কাঁসা বা পিতলের বাটির মধ্যে 2 চামচ আপনার যে তেল সংগ্রহ করেছেন সেই তেল এখানে ঢেলে দিন। ঢেলে দেওয়ার পরে আপনি বাটিটাকে উঁচু জায়গায় রাখুন। রাখার পরে আপনি আউযুবিল্লাহর সঙ্গে, বিসমিল্লাহর সঙ্গে আপনি দরুদ শরীফ পাঠ করুন। 3 বার অথবা 5 বার বা 7 বার দরুদ শরীফ, দরুদে ইব্রাহিম হলে ভালো হয়, পাঠ করে ফু মেরে দিন। 3টে ফু মেরে দিন কিংবা 5টি জোরে ফু মেরে দিন।
তারপরে আপনাকে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস 25 বার, কোথাও বলা হয়েছে 21 বার, 21 বার থেকে 25 বার পাঠ করে 3টি বা 5টি জোরে ফু মেরে দিন ওই তেলের উপরে। তারপরে আপনাকে দ্বিতীয় লাইনে যেতে হবে চেহেল কাপ। চেহেল কাপ আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করবেন, চলে আসবে। চেহেল কাপ 2-3 প্রকারে চলে আসবে। চেহেল কাপ বড় চেহেল কাপ, ছোট চেহেল কাপ আছে। তো আপনার যেটা ইজি মনে হবে, সহজ মনে হবে, যেটা আসান মনে হবে, সহজে পড়তে পারবেন, সেটা আপনি দেখে দেখে পড়তে পারবেন, মুখস্থ করেও পড়তে পারবেন। সেটা 41 বার পাঠ করতে হবে। আমি কিছু অংশ বলে দিতে পারি। কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফাতান কিফা ফুয়া কাকামিন কানা মিনিকিন কালিকিন তাকিরু কিররান কাকারিল কাররিফিকা বাদিন তাহলে এইরকমভাবে আপনারা পাঠ করে 41 বার পাঠ করুন আর 3টি বা 5টি জোরে ফু মেরে দিন। আবার দরুদে ইব্রাহিম 3 বার বা 5 বার পাঠ করে জোরে 3টি বা 5টি ফু মেরে দিন। বাস, আপনার তেল সংগ্রহ হয়ে গেল, আটার মার্বেল তৈরি হয়ে গেল। এইবার আপনার কাজ নিয়ে আলোচনা। রুগী থেকে সেই খাওয়ানি জাদু কি করে বের করবেন সেটা প্রসিডিওর, সেই পদ্ধতি তরতিব আপনাদের সামনে পেশ করতে চলেছি। কি করতে হবে? রুগীটাকে সকালে ব্রেকফাস্টের পূর্বে, চায়ে নাস্তার পূর্বে তাকে শুয়ে দিতে হবে। তার আগে ফ্রেশনেস হয়ে নেবে, উজু করে নেবে, পাকসাফ হয়ে নেবে। চা বা নাস্তা করার পূর্বে বিফোর ব্রেকফাস্ট তাকে বিছানায় শুয়ে দিন। উবুর হয়ে নয়, চিত হয়ে, নাভি, বুক এবং পেট যেন উপরের দিকে থাকে, এটার নাম হচ্ছে চিত। চিত হয়ে শুয়ে দিন। এইভাবে শুয়ে পড়ে, চিত হয়ে শুয়ে পড়ুন, হাত পা সোজা করে দিবেন। এইবার আপনি করবেন কি, তার নাভিটাকে খুলে নেবেন, কাপড় থেকে নাভিটাকে আলাদা করে নেবেন। সেখানে 3 ফোঁটা থেকে 5 ফোঁটা তেল ঢেলে দিন। এমনভাবে ঢেলে দিতে হবে পুরো নাভিটা যেন তেল দিয়ে ভর্তি হয়ে যায়। এইবার আটার তৈরি মার্বেলটাকে সেই নাভিতে পেশ করুন, দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে আপনার এই যে ডান হাতের তালুতে চাপ দিন, চাপ দিয়ে আস্তে আস্তে এইরকম ডান দিক থেকে বাঁয়ের দিকে ধীরে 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 একটু চাপ দিয়ে, একটু হালকা করে চাপ দিয়ে এইভাবে ঘোরাতে থাকবেন 3 থেকে 5 মিনিট পর্যন্ত। এক দেড়হাম নাভিটা এবং তার আশেপাশে এক দেড়হাম পরিমাণ জায়গা পর্যন্ত ঘোরাতে হবে এবং তেলটা লাগাতে হবে। এক দেড়হামের পরিমাণ হচ্ছে পূর্বের এক কাঁচা টাকা পরিমাণ, কাঁচা টাকা কয়েন, এক কয়েন পরিমাণ 1 টাকা পূর্বে, সেই জায়গা পরিমাণ আপনাকে এইভাবে ঘোরাতে হবে। এইবার 3 মিনিট বা 5 মিনিট হওয়ার পরে এই আটার খমিরটাকে নাভি থেকে তুলে ভেঙে দেখুন, হাত দিয়ে ভেঙে দেখুন। যদি কয়লা পাওয়া যায় বা চুল পাওয়া যায় বা কালো হয়ে গেছে, নোংরা আবর্জনা জমে গেছে, দেখবেন, ফেলে দিন। দ্বিতীয় মার্বেল এভাবে দিবেন, এইভাবে ঘোরাতে থাকবেন। 3 থেকে 5 মিনিট হওয়ার পরে আবার ভেঙে দেখবেন। যদি তেল পাওয়া যায়, নোংরা পাওয়া যায়, আবর্জনা পাওয়া যায়, কয়লা পাওয়া যায়, তাহলে তৃতীয়বারের জন্য অ্যাটেম্প করতে হবে। যতক্ষণ না পরিষ্কার থাকছে, যতক্ষণ না বের হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ঘোরাতে হবে। যখন দেখবেন শেষ মার্বেলটিতে আর কোনো কয়লা আবর্জনা নেই, কোনো চুল দেখা যাচ্ছে না, বুঝতে হবে সব বেরিয়ে এসেছে। এইভাবে খাওয়ানি জাদু সারা শরীর থেকে বের করা যায়। এইটা শুধুমাত্র একদিনের জন্য প্রযোজ্য, আর করতে হবে না। আর বাকি যে জিন জাদুর বিষয়ে যে তদবির রয়েছে সেটা কন্টিনিউ চালাতে থাকবেন। দ্বিতীয় প্রকার আছে খাওয়ানে জাদু পেট থেকে বা নাভি থেকে বের করার জন্য দ্বিতীয় প্রসেস আছে, সেটা কাঁসার বাটির মাধ্যমে বের করতে হয়। সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে আমি পেশ করতে পারি ইনশাআল্লাহ। তো ভিডিওটি আপনার জন্য খুব দামি মুজারব হতে চলে। এই ভিডিওটি আপনার জন্য খুব মুজারব দামি হলো। আপনারা যারা ভিডিওটি পূর্বে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া আদায় করছি। যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেননি, অনুরোধ করছি আপনারা আল্লাহর কারণে সাবস্ক্রাইব, লাইক করে আমার আগ্রহ বৃদ্ধি করাবেন। যত বেশি লাইক শেয়ার করবেন তত ভিডিও বানাবার প্রবণতা, আগ্রহ আমার বেড়ে যাবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, দেখা হবে কোনো এক ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।